নমস্কার, Gurukulinfo চ্যানেলে জানাই আপনাদের স্বাগত। West Bengal School Service Commission Non Teaching Staff Group C Group ডির জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করলো। কবে থেকে অ্যাপ্লিকেশন শুরু হবে, কত ভ্যাকেন্সি, বিভিন্ন রিজিয়ন এবং তার সঙ্গে মিডিয়াম ওয়াইজ, এছাড়াও একদম নিয়োগ প্রক্রিয়া বা নিয়োগ পদ্ধতি, panel preparations, Group C Group ডির জন্য এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, সম্পূর্ণ তথ্য আপনাদের সামনে এই ভিডিওতে আজকে শেয়ার করব। ভিডিওটি শুরু করার আগে চ্যানেলে যারা নতুন তাদের বিশেষ অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দেবেন। The West Bengal Central School Service Commission 9/10/2025-এ memo number বলে নোটিফিকেশন জারি করেছে। সাবজেক্টে বা প্রথমে হেডিংয়ে দেওয়া হয়েছে First State Level Selection Test 2025 for recruitment of non teaching staff clerk or Group D in recognised government aided sponsored school in West Bengal. বিজ্ঞপ্তি শুরুতে দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টের নির্দেশে West Bengal School Service Commission এই যে non teaching staff Group D Group ডির জন্য বিভিন্ন গভর্নমেন্ট এডেড গভর্নমেন্ট স্পন্সার স্কুলের জন্য নিয়োগ প্রক্রিয়া শুরু করতে চলেছে। তাই এই First State Level Selection Test এটা ঘটবে একদম 2025 যে রিক্রুটমেন্ট রুলস, সেই রুলস অনুযায়ী, এবং যে ভ্যাকেন্সি সেই ভ্যাকেন্সিটা একদম current West Bengal School Service Commission দপ্তর থেকে গৃহীত হয়েছে। প্রতিটি ভারতবর্ষের নাগরিক যারা মিনিমাম কোয়ালিফিকেশান আছে এই পদের জন্য, তারা একমাত্র অনলাইন মোডেই অ্যাপ্লিকেশন করতে পারবেন একটি নির্দিষ্ট ওয়েবসাইটে, that is www.westbengalssc.com। এবং সেক্ষেত্রে একটি বিশেষ নির্দেশিকা থাকবে, যেটা সুপ্রিম কোর্টের নির্দেশ, সেই নির্দেশ অনুযায়ী টেন্টেড ক্যান্ডিডেটসরা কিন্তু এই অ্যাপ্লিকেশন বা এই যে নিয়োগ প্রক্রিয়াতে অংশগ্রহণ করতে পারবে না। এক নম্বরে বলা হয়েছে যে এনটিএস রুলস 2025-এর যে নর্মস বা নোটিফিকেশন, সেই নোটিফিকেশনের নর্মস অনুযায়ী কিন্তু ক্যান্ডিডেটকে মেনে চলতে হবে। Scale of pay Group C Group D পদের জন্য বেতন, সেটা কিন্তু স্টেট গভর্নমেন্টের যে নর্মস, সেই নর্মস অনুযায়ী হবে। যারা অ্যাপ্লিকেন্ট থাকবে তারা কিন্তু বারবার চেক করে অ্যাপ্লিকেশনটা ফাইনালি সাবমিশন করবেন। কোনো ভুল ত্রুটি থাকলে অ্যাপ্লিকেশন অটোমেটিক ক্যান্সেল হবে। অ্যাপ্লিকেন্টদের সুবিধাতে এফএকিউ দেওয়া হয়েছে, how to apply or pay and short of FAQ একদম নোটিফিকেশনে বা একদম সাইটে দেওয়া হয়েছে, প্রয়োজনে আমরা দেখে নিতে পারবেন। 2025-এ First SLST Non Teaching Staff রিক্রুটমেন্টের অনলাইন অ্যাপ্লিকেশন সাবমিশন স্টার্ট হবে 3/11/2025 থেকে, ক্লোজিং হবে 3/12/2025, অর্থাৎ প্রায় এক মাস সময় থাকছে। Payment of fees must be submitted online and will be received up to 3/12/2025 11:59 PM। লিখিত পরীক্ষা মোটামুটি জানুয়ারি 2026 সালের জানুয়ারি মাসে হবে। এক্স্যাক্ট ডেট অর টাইমটা পরবর্তীকালে নোটিফিকেশনে জানিয়ে দেওয়া হবে।
পরীক্ষার জন্য অ্যাডমিট কার্ড, সেই অ্যাডমিট কার্ড অফিসিয়াল ওয়েবসাইটেই পাবলিশড হবে। ক্যান্ডিডেট তাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নিতে পারবে পরীক্ষার 7 দিন আগে পর্যন্ত। দুটি পদের ক্ষেত্রেই, অর্থাৎ গ্রুপ সি গ্রুপ ডির ক্ষেত্রে যারা জেনারেল এবং ওবিসি ক্যান্ডিডেট আছেন সেক্ষেত্রে ইডাব্লিউএসও যোগ হবে, তাদের ক্ষেত্রে 400 টাকা এবং এসটি এসসি পিএইচ ক্যান্ডিডেট যারা থাকবেন তাদের ক্ষেত্রে কিন্তু 150 টাকা অ্যাপ্লিকেশন ফি জমা করতে হবে। এরপর দুটি পদের জন্য যে সিলেকশন ম্যানার সেটা দেওয়া হয়েছে। ক্লার্কের ক্ষেত্রে written examination, evaluation of academic performance, prior similar experience, interview including typing cum computer proficiency টেস্টের মাধ্যমে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হবে। গ্রুপ ডির ক্ষেত্রে থাকবে লিখিত পরীক্ষা এবং similar experience interview in manner of specified in schedule 2 of the rules, এই রুলস অনুযায়ী কিন্তু হবে। Question paper will be set in English or Bangla, অর্থাৎ বাংলা এবং ইংরেজিতে এই কোয়েশ্চেন পেপারগুলো থাকবে। প্রতিটি পদের জন্য একটি রিজিয়নেই কিন্তু অ্যাপ্লিকেশন করা যাবে। সিলেবাস দুটো পরীক্ষার ক্ষেত্রেই পরবর্তীকালে আপলোড করা হবে। 4 নম্বরে preparation of panel for the post of non teaching staff. লিখিত পরীক্ষার যে অ্যান্সার শিট বা ওএমআর শিট সেটা ইভ্যালুয়েশনের পরই সেন্ট্রাল স্কুল সার্ভিস কমিশন ইন্টারভিউয়ের জন্য যারা এলিজিবল ক্যান্ডিডেট থাকবেন তাদের কিন্তু তালিকা ওয়েবসাইটে প্রকাশ করবে। তারপর কম্পিউটার টাইপিং বা কম্পিউটার প্রফিসিয়েন্সি টেস্ট হবে ক্লার্কের পদের জন্য। এরপর সেন্ট্রাল কমিশন একটা মেরিট লিস্ট প্রকাশ করবে। সেই মেরিট লিস্টটা তৈরি হবে religion wise, medium wise, gender wise এবং ক্যাটাগরি ওয়াইজ। এটা সম্পূর্ণ ইভ্যালুয়েশনের যে মার্কস, সেই মার্কসের উপর ভিত্তি করেই হবে। অনুরূপভাবে central school service commission waiting লিস্টও একটা প্রকাশ করবে। তবে ওএমআর শিটে যদি কোনো এরর থাকে তাহলে কিন্তু সম্পূর্ণ লিখিত পরীক্ষাটাই বাতিল বলে গণ্য হবে। প্রতিটি প্রশ্নের জন্য 4টি করে অপশান দেওয়া থাকবে। যারা পরীক্ষার্থী থাকবেন তারা তাদের সঠিক উত্তরটিতে আপনারা ওএমআর শিটটা ফিল আপ করবেন। এক্ষেত্রে কোনো নেগেটিভ মার্কিং থাকছে না। এরপর স্কুল সার্ভিস কমিশন তাদের ওয়েবসাইটে একদম ফাইনাল প্যানেল প্রকাশ করবে এবং ওয়েটিং লিস্টটা কিন্তু পাবলিশ করা হবে। 5 নম্বরে দেওয়া হয়েছে validity of panel and waiting list, অর্থাৎ প্রথম কাউন্সিলিংয়ের ডেট থেকে এই টোটাল প্যানেলটা 1 বছর ভ্যালিডিটি থাকবে। পরবর্তীকালে মনে করলে সেন্ট্রাল স্কুল সার্ভিস কমিশন সেটা 6 মাসের জন্য বাড়াতে পারে। 6 নম্বরে ইন্ডিকেটিভ ভ্যাকেন্সি পজিশন দেওয়া হয়েছে ক্লার্কের ক্ষেত্রে 2989টি, গ্রুপ ডির ক্ষেত্রে 5488টি। 7 নম্বরে এলিজিবিলিটি দেওয়া হয়েছে ক্লার্কের ক্ষেত্রে কিন্তু অবশ্যই মাধ্যমিক অথবা স্কুল ফাইনাল পাস করে থাকতে হবে on or before the last date of receiving online application. Group ডির ক্ষেত্রে অবশ্যই ক্লাস 8 পাস হতে হবে। ডান দিকে এজ লিমিট দেওয়া হয়েছে, মিনিমাম 18 বছর বয়স হতে হবে, ম্যাক্সিমাম 40 বছর বয়স 1 জানুয়ারি 2025 পর্যন্ত। এছাড়াও এজ লিমিটের রিল্যাক্সেশন আছে 5 বছর বিভিন্ন যে রিজার্ভ ক্যাটাগরি তাদের জন্য। যারা পিএইচ ক্যান্ডিডেট আছেন তাদের ক্ষেত্রে 8 বছরের রিল্যাক্সেশন থাকছে।
বিশেষ নোটে বলা হয়েছে একাডেমিক যে কোয়ালিফিকেশান আছে সেটা কিন্তু অ্যাপ্লিকেশনের আগে পর্যন্তই গণ্য হবে, বাকিগুলো গণ্য হবে না। এসসি, এসটি, ওবিসি, পিএইচ বা ইডব্লিউএস যারা আছেন তাদের ক্ষেত্রে উপযুক্ত ডকুমেন্টস একদম ওয়েস্ট বেঙ্গলের যে রুলস, সেই রুলস অনুযায়ী মান্যতা পাবে। অন্য রাজ্য থেকে যারা অ্যাপ্লিকেশন করবেন তারা যে রিল্যাক্সেশন বা ছাড় আছে সেগুলো বাদ দিয়ে জেনারেল ক্যান্ডিডেট হিসাবেই ট্রিট হবে। 8 নম্বরে দেওয়া আছে মিডিয়াম অফ ভ্যাকেন্সি। এক্ষেত্রে নন টিচিং রুলস 2025-এর নিয়ম অনুযায়ী সব কিছু মেনে চলতে হবে। অনলাইন অ্যাপ্লিকেশন ফর্ম এবং রিলেটেড ইনফরমেশনের জন্য পরবর্তীকালে যে তথ্য, সেই তথ্যগুলো ওয়েবসাইটে আপলোড করা হবে। পরের পাতায় বলা হয়েছে প্রতিটি পদপ্রার্থীকে তাদের নিজস্ব যোগ্যতা যাচাই করে অ্যাপ্লিকেশন করতে হবে। একবার অ্যাপ্লিকেশন করা মানে এই নয় যে তার সমস্ত যাচাইকরণ কমপ্লিট হয়েছে। সিলেকশন প্রসেসের প্রতিটি পদক্ষেপে তার সমস্ত ডকুমেন্টস বা এলিজিবিলিটি বারবার যাচাই করা হবে। এক্সামিনেশন বা ইন্টারভিউর জন্য কোনো টিএ বা ডিএ দেওয়া হবে না। ইম্পর্টেন্ট নোটসের প্রথমেই বলা হয়েছে ক্যান্ডিডেটকে অবশ্যই অনলাইন মোডে অ্যাপ্লিকেশন করতে হবে, এছাড়া অন্য কোনো মোডে অ্যাপ্লিকেশন গৃহীত হবে না। স্কুল সার্ভিস কমিশনের দেওয়া ইনস্ট্রাকশন যদি না মানে কোনো ক্যান্ডিডেটস, তাহলে তার সমস্ত অ্যাপ্লিকেশন রিজেক্টেড হয়ে যাবে। এছাড়া ক্যান্ডিডেটদেরকে তাদের বাবার নাম, তাদের মায়ের নাম, ডেট অফ বার্থ সম্পূর্ণভাবে ফিল আপ করতে হবে। 4 নম্বরে বলা হচ্ছে প্রতিটি পদপ্রার্থী যেন অবশ্যই বারবার চেক করে সাবমিশন করে, কারণ একবার অনলাইনে অ্যাপ্লিকেশন সাবমিশন হয়ে গেলে আর কোনো রেকটিফিকেশনের জায়গা থাকবে না। 5 নম্বরে বলা হয়েছে কোনো পদপ্রার্থী যদি একাধিক অ্যাপ্লিকেশন করে একাধিক আইডি নিয়ে, সেক্ষেত্রে লাস্ট যে অ্যাপ্লিকেশন লাস্ট আইডি সেইটাই কিন্তু গৃহীত হবে। সিমিলারলি যদি কোনো ক্যান্ডিডেট একটা মাত্র আইডি দিয়ে একাধিক অ্যাপ্লিকেশন করে, সেক্ষেত্রে লাস্ট আইডিটা দিয়েই তার সব কিছু অ্যাপ্লিকেশন মান্যতা পাবে। বাইরে 11 নম্বরে কমিশন হেল্পলাইন দেওয়া হয়েছে, সেখানে 03323214550, এছাড়াও 9051176550 এই নাম্বারটি দেওয়া হয়েছে, প্রয়োজনে আপনারা ফোন করে নিতে পারবেন। এরপর জেন্ডার ওয়াইজ, রিজিয়ন ওয়াইজ এবং category wise, medium wise vacancy দেওয়া হয়েছে। যাই হোক, আপনাদের প্রয়োজন অনুযায়ী যে বিভিন্ন রিজিয়ন, যে রিজিয়নে আপনারা অ্যাপ্লিকেশন করতে চান বা কত ভ্যাকেন্সি সেগুলো দেখে আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন। ভিডিওতে এইটুকু তথ্য আপনাদের সামনে শেয়ার করার চেষ্টা করলাম। ভালো লাগলে শেয়ার করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।